হ্যালো বন্ধুরা, আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কন্যা রাশির জাতকদের জন্য ভাগ্য পরিবর্তনের শক্তিশালী কয়েকটি উপায়। আপনারা যারা কন্যা রাশির জাতক বা জাতিকা, এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। তো চলুন শুরু করি। উপায় ১, ধ্যান। ধ্যান একটি অত্যন্ত প্রাচীন এবং প্রমাণিত উপায় যা আপনার মানসিক এবং আধ্যাত্মিক শক্তি বাড়াতে সাহায্য করে। প্রতিদিন সকালে অথবা রাতে ১৫ থেকে ২০ মিনিট ধ্যান করার অভ্যাস গড়ে তুলুন। ধ্যান করার সময় মনকে শান্ত ও স্থির রাখুন। ধ্যান করার সময় মনকে শান্ত ও স্থির রাখুন এবং আপনার মনোযোগকে শ্বাস প্রশ্বাসের দিকে কেন্দ্রীভূত করুন। এই অভ্যাস আপনার মানসিক স্থিতি এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি করতে সাহায্য করবে, যা আপনার জীবনের বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলা করতেও সাহায্য করবে। উপায় ২, যোগব্যায়াম। যোগব্যায়াম শুধু শারীরিক ব্যায়াম নয়, এটি মানসিক এবং আধ্যাত্মিক উন্নতির জন্যও অত্যন্ত কার্যকর। প্রতিদিন নিয়মিত যোগব্যায়াম করলে আপনার শরীর, স্বাস্থ্য এবং মানসিক প্রশান্তি বাড়বে। বিশেষ করে কন্যা রাশির জন্য বিশেষ কিছু আসন আপনাদের জন্য অত্যন্ত উপকারী হতে পারে। উপায় ৩, সঠিক খাদ্যাভ্যাস। আপনার খাদ্যাভ্যাস আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রভাব ফেলে। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস আপনার শরীর এবং মনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন তাজা ফল, শাকসবজি এবং সুষম খাদ্য গ্রহণ করুন। প্রচুর পানি পান করুন এবং প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস আপনার শারীরিক এবং মানসিক শক্তি বাড়াতে সাহায্য করবে। উপায় ৪, পজিটিভ অ্যাফার্মেশন। পজিটিভ অ্যাফার্মেশন হলো এমন কিছু ইতিবাচক বাক্য যা আপনি প্রতিদিন নিজেকে বলবেন। প্রতিদিন সকালে উঠে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে পজিটিভ অ্যাফার্মেশন বলার অভ্যাস করুন। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, আমি শক্তিশালী, আমি সফল, আমার জীবন অনেক সুন্দর। এই ধরনের পজিটিভ অ্যাফার্মেশন আপনার আত্মবিশ্বাস বাড়াবে এবং আপনার মনোভাব পরিবর্তন করবে। উপায় ৫, ভালো বই পড়া। ভালো বই পড়া আপনার জ্ঞান বাড়াতে এবং আপনার মানসিকতা পরিবর্তন করতে সাহায্য করে। প্রতিদিন অন্তত ৩০ মিনিট ভালো বই পড়ার অভ্যাস করুন। আত্ম উন্নয়ন, আধ্যাত্মিকতা এবং ইতিবাচক চিন্তাধারার বই পড়ুন। এই ধরনের বই পড়ার মাধ্যমে আপনি নতুন ধারণা এবং অনুপ্রেরণা পাবেন, যা আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রভাব ফেলবে। উপায় ৬, সৃজনশীলতা বাড়ানো। সৃজনশীলতা বাড়ানোর মাধ্যমে আপনি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে নতুন উদ্যম এবং প্রেরণা পেতে পারেন। সৃজনশীল কার্যকলাপ যেমন ছবি আঁকা, গান গাওয়া, লেখা বা অন্য কোনো শখ নিয়ে কাজ করুন। সৃজনশীলতা আপনার মনের প্রশান্তি বৃদ্ধি করবে এবং আপনার জীবনের চ্যালেঞ্জগুলোকে সহজে মোকাবেলা করতে সহায়তা করবে। উপায় ৭, নেটওয়ার্কিং। ভালো সম্পর্ক গড়ে তোলা এবং মেন্টরশিপ আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। ভালো মানুষদের সাথে যোগাযোগ বজায় রাখুন এবং তাদের কাছ থেকে শেখার চেষ্টা করুন। একটি ভালো নেটওয়ার্ক আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে সাফল্য এনে দিতে পারে। বিভিন্ন সামাজিক কার্যক্রম এবং ইভেন্টে অংশগ্রহণ করুন এবং নতুন মানুষের সাথে পরিচিত হওয়ার চেষ্টা করুন।
উপায় ৮, ইতিবাচক চিন্তাধারা। ইতিবাচক চিন্তাধারা আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রভাব ফেলবে। নেতিবাচক চিন্তা এড়িয়ে চলুন এবং প্রতিটি পরিস্থিতিকে ইতিবাচকভাবে ভাবার চেষ্টা করুন। প্রতিদিন সকালে উঠে নিজেকে বলুন যে আজকের দিনটি ভালো যাবে এবং আমি সফল হব। ইতিবাচক চিন্তাধারা আপনাকে জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা করতে সহায়তা করবে। উপায় ৯, পরিশ্রম এবং অধ্যবসায়। পরিশ্রম এবং অধ্যবসায় সাফল্যের চাবিকাঠি। জীবনের প্রতিটি ক্ষেত্রে পরিশ্রম করুন এবং লক্ষ্য স্থির রাখুন। কোনো বাধা বা বিপত্তি আসলেও হাল ছাড়বেন না। মনে রাখবেন, সফলতা কেবলমাত্র তাদের কাছেই ধরা দেয় যারা পরিশ্রমী। উপায় ১০, কৃতজ্ঞতা প্রকাশ। প্রতিদিনের জীবনে ছোট ছোট জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। একটি কৃতজ্ঞতার ডায়েরি রাখুন এবং প্রতিদিন ৩টি জিনিস লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ। কৃতজ্ঞতা প্রকাশের অভ্যাস আপনার মনকে প্রশান্ত রাখবে এবং আপনাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে সুখী হতে সাহায্য করবে। উপায় ১১, প্রাকৃতিক পরিবেশে সময় কাটানো। প্রাকৃতিক পরিবেশে সময় কাটানো আপনার মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। প্রতিদিন অন্তত কিছু সময় প্রাকৃতিক পরিবেশে সময় কাটান। গাছের ছায়ায় বসে থাকুন, কিছুক্ষণ আরাম করুন, হাঁটুন এবং যোগব্যায়াম করুন। প্রকৃতির সান্নিধ্য আপনার মনের প্রশান্তি বৃদ্ধি করবে এবং আপনাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে ইতিবাচক শক্তি যোগাবে। আজকের ভিডিওটি এখানেই শেষ। আমরা আলোচনা করেছি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য ভাগ্য পরিবর্তনের কয়েকটি বিষয় সম্পর্কে। আশা করি ভিডিওটি আপনাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।